আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেশিন মেড কিছু খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে, ব্রাইডাল কালেকশন। তো ব্রাইডাল কিছু নেকলেস, বাহিরের কালেকশন খুব সুন্দর সুন্দর। তো ভাইয়া দেখান আমাদের। তো
আসসালামু আলাইকুম। এগুলো সবই দেখতেছেন ভারী ওজনের বাইরের কালেকশন। এগুলো আছে, এটা আছে 21 ক্যারেট।
আচ্ছা, 21 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর ইয়াররিংস থাকবে।
হ্যাঁ, 21 ক্যারেট মেশিন মেড। যারা ব্রাইডাল, হ্যাঁ ইয়ারিংস থাকবে, ব্রাইডাল লোকের জন্য চাচ্ছেন তাদের জন্য এগুলো।
এটা অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন এবং ওয়েটগুলো একটু বেশি আছে।
হ্যাঁ,
বলেন ভাইয়া এটা ডিটেলস।
8.5 ভরি আছে শুধু গলারটাই।
শুধু গলারটাই কিন্তু 8.5 ভরি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, 9.5 ভরি।
এখন গলায় 9.5 ভরি হবে এটা, 9.5 ভরি। সাথে ম্যাচিং চোকারও হবে।
ছোট একটা চোখা থাকবে সুন্দর।
হ্যাঁ, চোকার থাকবে।
তারপর এ একটা সুন্দর কালেকশন,
লগের মধ্যে যারা চাচ্ছেন, যারা হিজাব টাইপের জন্য, হ্যাঁ মপ চেন সাথে পড়তে পারবে, নেকলেস হিসেবে পড়তে পারবে।
এটা হচ্ছে হ্যাঁ মপ চেন হিসেবেও পরতে পারবেন, পরতে পারবেন। আচ্ছা, এটা
রোডিয়াম করা আছে এটার মধ্যে। এদের মধ্যে একটা উপরে হার আছে, নেটের মতো কালেকশন। এগুলো সবই 22 ক্যারেট, এই 21 ক্যারেট আছে এটাতে।
22 ক্যারেটের। আচ্ছা, এটা কত?
Machine made, total machine made এটা। এটার ওয়েটটা হচ্ছে 9.5 ভরি।
এটা হচ্ছে আমাদের 9.5 ভরি।
হ্যাঁ, গলায় 9.5 ভরি আছে।
আচ্ছা, তারপরে একটা লং লাহোরি একটা সেট, খুব সুন্দর।
এটা একটা আছে লোহরির মধ্যে। হ্যাঁ, যারা লোহরি চাচ্ছেন, 3D colour করা আছে এটার মধ্যে। হ্যাঁ, রোজ রোডিয়াম তিনটাই আছে। এটা 22 ক্যারেট।
এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর।
সাথে ম্যাচিং ইয়ারিংও পাবেন।
এটা কত?
এটার ওজন তো 5 ভরি। এটা গলারটাই শুধু 5 ভরি আছে।
এটা হচ্ছে আমাদের 5 ভরি থাকবে,
হ্যাঁ, কানে গলায় 6 ভরি হবে, 6 ভরি ইয়ারিং সহ 6 ভরি।
ইয়ারিং সহ 6 ভরি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই টাইপের অনেক কালেকশন পাবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান।
ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার সীতাহারের মধ্যে আছে যেটা, সবই এগুলো মেশিন মেড।
তো এই ধরনের অনেক কালেকশন কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। আসলে এই যে ব্যাকে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা শোরুম ভিজিট করবেন। রাজ জুয়েলার্সের রাজকীয় কালেকশনগুলো কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। তো অবশ্যই শোরুমে আসবেন। এখন হচ্ছে ঢাকা নিউ মার্কেটে যে শোরুম, এটাই কিন্তু হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেডের শোরুমটা হচ্ছে ইয়াতে নিয়ে আসা হয়েছে, বসুন্ধরা সিটিতে নিয়ে আসা হয়েছে, যেটা হচ্ছে level 7 block C, shop number হচ্ছে 47-এ। আল্লাহ হাফেজ।